অবশেষে মীমের কাছে নত হলো পরীমনি। আশা করি পরীমনি শুধু মীমের ক্ষেত্রে না, তিনি অন্যান্য যত মানুষদের সাথে বেয়াদবি করেছে শুধুমাত্র তার হিংসার কারণে, আশা করি তিনি সেগুলো বুঝতে পারবেন এবং সবার কাছে তিনি ক্ষমা চাবেন। মানুষ আসলে শক্তের ভক্ত, নরমের যম। যেই দেখছে যে মিমকে হচ্ছে শাকিব খান তার হারলাইনের সাথে যুক্ত করছে, এখন এখানে যদি বুবলি থাকতো তাহলে কি হতো, বুবলির কাছেও তিনি সরি বলতো। যেহেতু শাকিব এবং বুবলির ভিতরে একটা রেষারেষি চলছে, সেটার ফায়দাটা খুব ভালো করেই লুটছে পরীমনি। কিন্তু ওই যে মিম তার লেভেলের বা তার ক্লাসের না, যে কারণে মিম ধৈর্য ধরেছিল, চুপ ছিল। এখন যেটা হয়েছে পরবর্তীতে মিমের কাছে অবশেষে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। মানুষ আসলে বুঝে গেছে যে কার আচার আচরণের সমস্যা আছে এবং কে সঠিক কে ভুল। তো যে কারণে মিমকে হচ্ছে পরীমনি ভুল বুঝছে, ভুল না মানে ওর হিংসার মানে হিংসাটা উগরে দিচ্ছে, ঠিক সেই কারণে আমার মনে হয় বুবলির কাছেও উচিত পরীমনির ক্ষমা চাওয়া। কারণ পরীমনি তো সেম হচ্ছে কারণে ভুক্তভোগী হয়েছে। তো যদি মিম সরির যোগ্য থাকে তাহলে আমার মনে হয় বুবলির কাছে তো আমার মনে হয় হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত, হাত জোর করে পরীমনির ক্ষমা চাওয়া উচিত বুবলি এবং বুবলির বোনের কাছে।